একটা ফার্স্ট বয় আর একটা মিডিওকার বয় এর মধ্যে তফাৎটা কি? এর মধ্যে তফাৎটা হচ্ছে তার অভ্যাসের। যে যারা ফার্স্ট সেকেন্ড হয় তাদের অভ্যাসটা অলরেডি তৈরি হয়ে আছে, তারা প্রথম থেকে পড়েছে রেগুলার, তাই না? তাদের সেই অভ্যাসটা আছে। তুমি রাতারাতি সেটা করতে পারো না, তাই না? তো তোমাকে রেগুলার ওয়েতে আগে চলতে হবে, তবেই তোমার অভ্যাসটা কিন্তু। যে পরীক্ষার আগে যাতে তোমাদের প্রবলেম না হয় সেই জন্য যখনই তোমরা পড়াশোনা করবে সারা বছর, যখনই তোমরা পড়াশোনা করবে, যে কোশ্চেনটা তোমাদের কাছে টাফ মনে হবে, যে কোশ্চেনটা তোমাদের কাছে মনে হবে একটু কষ্ট, একটু মনে থাকছে না, সেগুলো সব লাল কালি দিয়ে মার্ক করে রাখবে এবং একটা খাতার মধ্যে, ডায়েরির মধ্যে লিখে রাখবে যে কোন পেজ নাম্বারে কোন চ্যাপ্টারে ওটা আছে, এক দুই তিন করে লিখে রাখবে। তাহলে কি হবে, পরীক্ষার আগে যখন এক দুদিন হাতে সময় পাবে তখন তো সবগুলো রিভিশন করা তোমার হাতে সময় থাকবে না, তখন সেই টাইমে শুধু ওই পোর্শনটা আগে ভালো করে রিভিশন করবে। তাহলে কি হবে, তোমার মধ্যে একটা কনফিডেন্স থাকবে। কেন কনফিডেন্স থাকবে? কারণ পরীক্ষার আগে ক্যাট মানে যে বেড়াল, এটা রিভিশনের প্রয়োজন আছে? এটা রিভিশনের প্রয়োজন নেই, এটা রিভিশনের প্রয়োজন নেই। কিন্তু তোমার কগনিশন মানে যে স্বীকৃতি, এটা রিভিশনের প্রয়োজন আছে। বুঝতে পারছো কথাটা? তো এইটাকে মাথায় রাখতে হবে যে কোনটা আমার অ্যাকচুয়াল রিভিশনের প্রয়োজন আছে। আমি সবগুলো বলতে গিয়ে সময় নষ্ট করলে হবে না শেষ মুহূর্তে, কারণ প্রত্যেকটা কথা বলতে গিয়েও তোমার কিছু সেকেন্ড হলেও টাইম নিয়ে নেবে। বুঝতে পারছি কি বলছি? ধরো একশোটা কোশ্চেন আছে, একশোটা কোশ্চেনের মধ্যে দশটা কোশ্চেন তোমার কাছে একটু টাফ, মোটামুটি আটকাচ্ছে, নব্বইটা কোশ্চেন একদম জল ভাত হয়ে গেছে। তাহলে এই নব্বইটা কোশ্চেন যদি তুমি আবার রিভিশন করতে যাও, তাহলে যদি সেখানে পাঁচ সেকেন্ড করেও টাইম নেয় এক একটা কোশ্চেন, কি তিরিশ সেকেন্ড করে টাইম নেয় এক একটা কোশ্চেন, তাহলেও তোমার পঁয়তাল্লিশ মিনিট টাইম চলে যাবে। আর পরীক্ষার আগে ওই ফর্টি ফাইভ মিনিটস টাইম মানে বিশাল টাইম। বুঝতে পারছি আমি কি বলছি, তাই না? ঠিক এই জন্য এই জিনিসগুলোকে কিন্তু তৈরি রেখো। কেমন? নাকি বোঝাতে পারলাম নাকি নাই পারলাম?